সুপ্রিয় দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। আমরা এখন আছি আদাবর 16 সুনিবিড় হাউজিং মোহাম্মদপুর এলাকায়। এখন আপনাদেরকে মিম ডেইরি ফার্ম খামারটি দেখাবো। এটার উদ্যোক্তা মূলত একজন মহিলা। তিনি কিভাবে তিল তিল করে এই খামারটি গড়ে তুলেছেন তার কাছ থেকে বিস্তারিত তথ্য জানার চেষ্টা করব, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলুন দর্শক।
আমি তিনটে বেশি সজিবের কাছে।
দর্শক দেখছেন, আপনারা অনেকেই প্রবাসী ভাই ও বোনেরা জানতে চেয়েছেন এবং দেখতে চেয়েছেন।
আমারও সন্দেহ বাচ্চা দেয় না, অবাই না আমরা 12 বছরের
মূলত আপনাদের অনুরোধে প্রতিবেদনটা তৈরি করা।
ওইটাতে কেউ কিছু আদালে রয়েছে, কেরাই কিছু নিয়ে যাবে। ওইটা নিয়ে নামেছে ফোন করে। আমি তাকে খোলা ম্যাডাম খুলবি, ম্যাডাম কেটে আনছিল সানি ভাই।
আমার গাড়া তুমি জুতা দিয়া।
একটু টাইম নেন, টাইম দেন।
এই তাহলে হিরে দেন না।
দর্শক দেখতে পাচ্ছেন গাভী পানানো হচ্ছে। এই গাভীটা আজকে বাচ্চা দিয়েছে
না না,
এবং শাল দুধগুলো গেলে ফেলানো হচ্ছে।
হ্যালো সানি ভাই,
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই যে শাল দুধগুলো কেন গেলে ফেলাচ্ছেন?
এটা বাচ্চা দিচ্ছে, বাচ্চা দেওয়ার পরে শাল দুধ ফালা দেওয়া লাগে, কথাটা বুঝলেন? ফালা না দিলে অনেক সময় গরুর বানের সমস্যা হবে। এটা ফালা ক্লিয়ার করে দিই তখন ভালো দুধ আসবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আজকে বাচ্চা দিয়েছে
আজকে ভোর 4টে বাচ্চা দিছে।
ভোর 4টায়।
জি জি,
মানে প্রত্যেকটা গরুর বাচ্চা দেওয়ার পরে এরকম শাল দুধ ফেলা দিতে হয়
হয় 3 দিন পর্যন্ত ফালা দেবো আর কি, তারপরে এটা
3 দিন পর্যন্ত।
খাওয়ার উপযোগী
আচ্ছা, এই আচ্ছা, মানুষের খাওয়ার উপযোগী।
খাওয়ার উপযোগী হবে। জি
এখন বাছুর খেলে তো সমস্যা নেই।
না, বাছুরের জন্য তো এটা ঔষধ, মেডিসিন।
না না না, বাছুরের তো প্রয়োজন, এটা বাছুরের জন্য তো এটা প্রয়োজন।
পালাইছি।
এরকম তো মানুষের মধ্যে যে বাচ্চাদের জন্য যখন এ হয় শাল দুধটা না ফেলে দেওয়া বেটার।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ধর বাচ্চা খাওয়া শেষ করতে পারবে না তো, কথা বুঝলেন?
এটা 20 কেজি দুধ দেয়, বাচ্চা খেতে পারে দিনে মাত্র 2.5 কেজি। বাকিগুলো কি করবে? 20-25 কেজি দুধ দিবে, বাকিগুলো তো ফেলা ছাড়া তো মরে যাবে বাচ্চা খেলে।
ওকে দর্শক শুনতে পেলেন যে শাল দুধগুলো মানুষের জন্য ক্ষতিকর, কিন্তু বাছুরের জন্য ভালো। এটা অনেক উপকারী এবং ভিটামিন।
তো মানুষের খাওয়ার উপযোগী করতে এই গাভীর দুধ খেতে আরো 3 দিন সময় লাগবে।
শাল দুধ মানুষের জন্য ক্ষতিকর না। শাল দুধ আপনি অনেকে এটাকে, এই দুধটাকে নিয়ে ডাইরেক্ট ছানা, এটাকে এখন জাল দিলেই সন্দেশের মতো হয়েছে।
মানে ক্ষতিকর হলে পেটে হয়তো সমস্যা হতে পারে।
হ্যাঁ, অতিরিক্ত এটার ইয়ে প্রোটিন অনেক বেশি, ফ্যাটও বেশি, খেয়ে হজম করতে পারবে না।
দর্শক শুনলেন
ন ন।
বিস্তারিত এই গুরুত্বপূর্ণ তথ্য জানলেন।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, কে বলছেন?
দর্শক দেখতে পাচ্ছেন গরুগুলোকে সুন্দর করে গোসল করানো হচ্ছে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা করে সবকিছু ধুয়ে ফেলানো হচ্ছে। তো যারা খামার করবেন তো অবশ্যই এইভাবে পরিষ্কার রাখবেন যাতে রোগ জীবাণু ধুয়ে যায়, অসুখ বিসুখ না হয়। আচ্ছা ভাইয়া, প্রতিদিন কতবার গোসল করান?
দুইবার।
প্রতিদিন দুইবার।
জি,
আচ্ছা, খামারটার মূল পরিকল্পনা কার মাথায় থেকে আসে?
এটা আমার ওয়াইফের মাথা থেকে আসে।
আচ্ছা, মানে ভাবির মাথায় থেকে।
জি,
ভাবি হঠাৎ করে কেন এই পরিকল্পনাটা করলেন?
তার শখ বহুদিন ধরে যে গরু পালবো, খামার করবো। ঠিক আছে, খামার একটা দেই।
আচ্ছা, এটা কোন জাতের গরু? এই যে এটা সাদা কালো
এটা ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ,
এটা কয়বার বাচ্চা দিয়েছে?
এটা দুইবার বাচ্চা দিছে।
দুইবার বাচ্চা দিয়েছে। এটা কত কেজি দুধ দেয় প্রতিদিন?
প্রতিদিন 25 কেজি দুধ হয়।
25 কেজি।
জি
আচ্ছা আচ্ছা, এই গাভী কি বিক্রি করেন?
জি জি।
এই গাভীটা যদি এখন বিক্রি করতে চান কত টাকা দাম হবে?
এটার দাম আছে 2,70,000 থেকে 2.5 লাখ টাকা।
2,70,000 থেকে 2.5 লাখ টাকা। আচ্ছা, এগুলো বীজ কোথায় থেকে নিয়ে আসেন?
এটা বীজ আমাদের গভর্নমেন্ট থেকেই দেয়। হ্যাঁ
মানে ওই যে সরকারি
হ্যাঁ, এটা গভর্নমেন্ট থেকে পাওয়া যায়।
পশু হাসপাতাল থেকে ডাক্তাররা আসে?
জি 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 জি।
আচ্ছা, এটা চিকিৎসা সেবা কিভাবে দেন আপনারা?
এটা মূলত প্র্যাকটিক্যাল শিক্ষা আমার, আমি নিজেই চিকিৎসা করি। অনেক সময় দেখা যায় যে আমি এটা আমার নলেজে না থাকলে তখন ডাক্তারের সহযোগিতা নিয়ে।
মানে প্রশিক্ষণ নিয়েছিলেন কি?
না না।
মানে করতে করতে অভ্যাস হয়ে গেছে, মানে ডাক্তারের দেখতে দেখতে মানে।
জি জি। হ্যাঁ হ্যাঁ।
তারপরে যে পাশে কালো গরুটা, এটা কত লিটার দুধ দেয় প্রতিদিন?
এটা দেয় 24 লিটার।
24 লিটার।
আচ্ছা, এখন কতগুলো গাভী আছে আপনার এখানে?
আমার এখানে গাভী আছে 25টা।
25টা। 25টা গাভী কি দুধ দেয়?
না, মূলত দুধ দিচ্ছে এখন হলো 16টা।
16 লিটার, মানে 16টা গাভী দুধ দিচ্ছে।
জি জি,
16টা গাভী থেকে প্রতিদিন কত লিটার দুধ হয়?
270 লিটার,
270 লিটার। তার মানে দুধগুলো কত করে বিক্রি করেন?
60 টাকা।
60 টাকা। আর তার মানে মাসে কত টাকা আয় হয় আপনার এখান থেকে,
প্রতি মাসে লাখ দেড় টাকার মতো ইনকাম আসছে আমার এখান থেকে।
মানে সব খরচ বাদ দিয়ে?
জি জি।
আচ্ছা, তো এখানে এখন নাকি খাবারের দাম বেড়ে গেছে, তাহলে এত টাকা কিভাবে আয় হয়?
এখন অনেক কম, লাভ তো কমে গেছে আর কি। এখন মাসে লাখানেক টাকা পাচ্ছে, খাবারের দাম তো অনেক বাড়ছে।
আচ্ছা, তাই কেউ যদি এরকম গরুর খামার করতে চায় তো তারা কিভাবে শুরু করতে পারবে একটু বলবেন কি?
জি। এটা প্রথমে আমি যেভাবে শুরু করেছি, আমি তো অরিজিনালি ব্যাপারী, আমি গরুর ব্যবসা করি আর কি।
আচ্ছা,
আর ব্যাপারীর থেকে আমি হলো খামারি।
তার মানে আপনি গরুর ব্যবসা করতেন, ওই ঈদ থেকেই ভাবির মানে ইচ্ছা হয়েছে যে গরু কিনে লালন পালন করে নিজেই করবেন।
হ্যাঁ হ্যাঁ। জি।
আচ্ছা, তো গরুগুলো কোথায় থেকে নিয়ে আসেন?
এটা আনছি আমি আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
জি জি।
মানে তার মানে কি
সিরাজগঞ্জ শাহজাদপুর মিল্কভিটা এলাকায়। আমি
এটা কি ওই দূরের হাট থেকে কিনে নিয়ে আসেন?
না না না, আমি আমার নিজের এলাকা থেকে এটা খামারিদের কাছ থেকে কালেকশন করি আর কি, বেছে বেছে যা কালেকশন করি, অনেক দুধের রেকর্ড যাই না, তা বাদে গরু কিনে আর কি।
আচ্ছা, আমরা এই যে ফ্রিজিয়ান গরুগুলো কিনবো কিভাবে, মানে যে এটাই ফ্রিজিয়ান অরিজিনাল?
ফ্রিজিয়ান গরুর কোনো সময় এই যে ঘাড়ের যে এটা আছে না লেভেল না, এটা লেভেল থাকে।
হ্যাঁ, এটা লেভেল থাকে।
হ্যাঁ, আর যে গাড়ি সাই হলে পিঠ থাকবে সেটার এই জায়গায় একটু উঁচু থাকবে আর কি।
আচ্ছা, ওকে দর্শক, আপনারা জানলেন যে ফ্রিজিয়ান গরুগুলো এটা লেভেল থাকবে, তো আপনারা কেনার সময় অবশ্যই দেখে কিনবেন। আর অবশ্যই এই মিম ডেইরি ফার্মে আসলে আপনারা গরু কিনতে পারবেন। আর যারা খামার করবেন তারা অবশ্যই এইভাবে শেডগুলো ই করে তৈরি করেন। আচ্ছা, যে নিচে ম্যাট দিয়েছেন, কেন দিয়েছেন এটা?
এটা বেশি যাতে গরুর পায়ের খুঁড়ে কোনো সমস্যা না হয়।
আচ্ছা, তার মানে যদি কাদা কাদা থাকতো তাহলে খুরা রোগটা বেশি হতো।
হ্যাঁ, এটা পরিষ্কার থাকে। তা বাদেও মনে করেন পায়ের খুঁড়ে অনেক সময় এটা তো প্লাস্টার ক্ষয় যায়, ব্যথা হওয়া যায়, এই কারণে এটা দিয়ে রাখছে।
না, কেউ খামার করতে চাইলে আসলে কিভাবে খামারটা তৈরি করবে, এটার কোনো পরামর্শ কি আছে, একটু বলবেন?
অবশ্যই আছে। খামার করতে চাইলে প্রথমেই তাকে মনে করেন আমার মতো গরু পালা শিখতে হবে আগে, কিভাবে গরুকে যত্ন মানে খাওয়ান লাগে, কিভাবে গরুকে দোয়ান লাগে, ঠিক আছে, গরু লালন পালন সম্পর্কে তার ধারণা থাকতে হবে আগে।
আচ্ছা আচ্ছা
তা বাদে আমাদের কাছে আসলে আমরা কিভাবে করছি সেটা দেখাবো নিজেরা। আমাদের কাছে আবার আমার কাছে আইলে গরু কি কখন কোন ভ্যাকসিন দেওয়া লাগে, কিভাবে পরিচর্যা করা লাগে, কি খানা দেওয়া লাগে, সবই বলে দেবো।
মানে অল্প পুঁজিতে কি শুরু করা সম্ভব একটা বা দুটা গরু দিয়ে?
সম্ভব। আমি তো মূলত প্রথমে হয়তো আমি করছি, প্রথমে 10টা দিয়ে আরম্ভ করছি, কারণ আমার ইচ্ছা
কি যেন বলছিলেন?
বলতে চাইছিলাম যে ধরেন আমাদের কাছে যখন কোনো খামারে নতুন খামার করতে চাইবে, আমি ব্যাপারী, আমি চাবো সে যে লাভবান হবে কিভাবে, কোন জাতের গরু দিলে তার খামারটা টিকে থাকবে, কথাটা বুঝলেন? আমার মূল উদ্দেশ্য হলো এইটা, কথা বুঝলেন? এখন ধরেন অনেকেই টাকার জোরে তারা ইচ্ছে মতো করতেছে, মার খেতেছে, খামারি ব্যবসা বন্ধ হচ্ছে। আমরা আল্লাহ দিলে এখন মার্কেটে আছে আর কি। এবং আমি যতগুলো খামারে গরু দিছি, এই যে পাশের যে খামার দেখলেন, যার খামারে এইগুলা পাশে যতটি খামার দেখছেন, সব খামারে আমার গরু আছে, কম বেশি সব খামারে দুই চারটে আছে আমার গরু।
আচ্ছা, আপনি ধরেন এই যে গরুটা, এই গরুটার দাম কত হবে এখন বাজার মূল্য?
কোনটা ওইটা?
হ্যাঁ,
ওটা 240।
2,40,000।
আমার ঘরে ধর মূলত সর্বোপরি 3 লাখ, 2.5 লাখের নিচে কোনো গরু নেই।
আচ্ছা, এটা কয়বার বাচ্চা দিয়েছে?
2.5 লাখ 240-এর নিচে কোনো গরু নেই। এটা তিনবার বাচ্চা দিচ্ছে।
তো দর্শক শুনতে পেলেন, এই গরুটা যদি আপনারা ক্রয় করতে চান তাহলে 2,40,000 টাকায় ক্রয় করতে পারবেন। এটা তিনবার বাচ্চা দিয়েছে, আর এটা পার ডে 25 লিটারের মতো দুধ দেয় না?
জি জি, 24 24।
24-25 লিটার। আচ্ছা, এই কালো গরুটা কোন জাতের? এটা যেটা
এটা কিছুটা মানে আমরা 90% ফ্রিজিয়ান আর 10% আছে হলো সাইকেল।
90। আচ্ছা, এটা কত লিটার দুধ দেয়?
এটা 20-এর উপরে দেয়।
20-এর উপরে।
জি, এটা প্রথম বিয়ান।
গরুটা খুবই দেখতে সুন্দর, যে পুরোই কালো আর কি।
জি,
আচ্ছা, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা আমি খামার আরো বড় করব, এটা আমার ইচ্ছা। আমি যেহেতু গরুর ভিতরে জড়িত হয়ে গেছি, আমার যতদিন বেঁচে থাকবো আমি গরু একটা হলেও পালার ইচ্ছে, আমি এটা ছাড়তেছি না, কারণ আমি এটা দিয়ে প্রতিষ্ঠিত।
আচ্ছা, আপনারা কি মানে কোনো ধরনের লোন বা সহযোগিতা পান সরকার থেকে?
না না, সরকার থেকে আমাদের কোনো সহযোগিতা দেওয়া হয় না। আমাদের যদি সরকার থেকে সহযোগিতা দিত তাহলে আমরা আরো এগিয়ে যেতাম। আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলির লোক, মূলত আমাদের ঢাকা শহরে জায়গা সম্পত্তি নাই, আমরা মাটি ভাড়ালে ব্যবসা করি। সরকারি ব্যাংকে লোন নিয়ে গেলে জায়গা চাই, এটা মানে মর্গেজ চাই, এটা চাই, দেবো কোথেকে? আমরা ধরেন আমাদের মূলত ব্যাংক লোন দেয় এনজিও থেকে, ব্র্যাক ব্যাংক, আশা, কথা বুঝলেন?
আচ্ছা, বেকার যারা আছে তারা যদি খামার করতে চায় বা তাদেরকে সহযোগিতা করবেন?
অবশ্যই অবশ্যই করবো, করবো না কেন?
ওকে, ধন্যবাদ আপনাকে ভাইয়া। আচ্ছা ভাই, আরেকটু জানতে চাচ্ছি, সেটা হলো কোন ধরনের খাবারগুলো গরুর জন্য উপকারী বেশি?
বুঝলাম না।
কোন ধরনের খাবারগুলো গরুর জন্য উপকারী বেশি বা স্বাস্থ্য ভালো থাকে, দানাদার খাদ্য, সেগুলো কি কি?
দানাদার খাদ্য যেরকম মনে করেন যে আমরা খাওয়াই, ধরেন 12টা গম দেই, 8টা কুড়ো দেই, 6টা ডাবলি, 4টা মুগ, 5টা মুসুরি, 5টা ভুট্টার ছাল্লি, 4টে খেসারি, মানে সব মিলে আমরা খাদ্য তৈরি করি আর কি।
তো একটা গরুর পিছনে প্রতিদিন কত টাকার খাদ্য যায়?
300 টাকা।
300 টাকা।
জি।
ওকে দর্শক শুনলেন উনি কিভাবে এটা পরিচর্যা করেন এবং কত টাকা খাদ্য যায় এবং কিভাবে উনি শুরু করেছিলেন, বিস্তারিত তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো এখন কথা বলবো এই খামারের যিনি মূল পরিকল্পনাকারী, একজন নারী উদ্যোক্তা, তার সঙ্গে কথা বলে জেনে নেব আরো বিস্তারিত কিছু তথ্য। আর দর্শক দেখতে পাচ্ছেন এই গাভীটা আজকে বাচ্চা দিয়েছে। এটা কত নম্বর বাচ্চা দিল? প্রথম বাচ্চা দিল। দেখতে পাচ্ছেন গাভীটা প্রথম বাচ্চা দিয়েছে। তো চলুন দর্শক, এখন এই খামারের যিনি স্বত্বাধিকারী বা মূল পরিচালনার দায়িত্বে আছেন তার সঙ্গে কথা বলে জেনে নেই। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোসাম্মদ রেখা পারভিন।
মোসাম্মদ রেখা পারভিন। আচ্ছা, আপনি কি আমাদের একটু বলবেন যে খামারটা কতদিন হলো শুরু করেছিলেন?
7 বছর।
7 বছর।
হ্যাঁ,
মাত্র 7 বছর, বেশি না তো।
আগে 7 বছর ব্যবসা করতে।
আগে ব্যবসা করছেন, মানে ভাইয়া গরুর ব্যবসা করতেন।
হ্যাঁ,
আচ্ছা, মানে পাইকারি কেনা বেচা করতেন আর কি হাটে।
না না, এই না খামার গরু পাইছে আর বাবা আইসে এসে নিয়ে গেছে পাঠিয়ে।
আচ্ছা, তো সেখান থেকে আপনার শখ হয়েছে যে আপনি দুগ্ধ গরুর খামার করবেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন কতটা গরু আছে আপনার এখানে?
25টা।
আচ্ছা, তা আপনি এই খামার করে হ্যাপি?
হ্যাঁ,
আচ্ছা, তো প্রতিদিন কি রকম সময় দেন আপনি ভাইয়ারে?
আমি সকালেও আসি, বিকেলেও আসি, দুই বেলায় আসি।
আসতেই হয়?
হ্যাঁ, আসি,
কেন আসেন?
এমনি আসি,
বাসা কোন জায়গায়?
বাসায় কাছেই আছে।
আচ্ছা, ভাইয়াকে সহযোগিতা করার জন্য আসেন।
করি না, তিনটা কাজের লোক আছে, নিজে হাতে থাকি। হ্যাঁ, বাইরে গেলে আমি দুধ মাপার সময় খাড়া থাকি, পরে দুধ নিল খাতায় লেহি।
আচ্ছা, মানে লেখালেখি বা এখানকার দায়িত্বগুলো আপনি পালন করেন আর ভাইয়া বাইরে ছুটাছুটি করে।
হ্যাঁ,
আচ্ছা, কয়জন ছেলে মেয়ে আপনার?
একটা ছেলে একটা মেয়ে,
একটা ছেলে একটা মেয়ে। কিসে পড়ে?
একটা 9-এ একটা 3।
একটা 9-এ একটা 3-তে।
হ্যাঁ,
তাহলে প্রথম বললেন যে একটা গরু দিয়ে শুরু করছিলেন, দুইটা গরু দিয়ে শুরু করে এখন মোটামুটি 25-30টা গরু আছে।
দুটে। হ্যাঁ, বাছুর দিয়ে
বাছুর নিয়ে 30টা। আচ্ছা, তা এই যে আপনার মতো অনেক মহিলা আছেন, যারা প্রবাসী মহিলা আছেন বা দেশেও অনেক বিধবা নারী আছেন, তো তারা করতে চায়, তো তাদের জন্য কোনো পরামর্শ আছে কি আপনার?
আছে।
তো একটু বলবেন,
কি বল,
তো একটু বলবেন ভাবি যে তাদের জন্য কি পরামর্শ?
মানে দূরে গরুতে খাওয়া,
হ্যাঁ বলেন আপা।
দূরে গরু মিথ্যে পালতে পালতে বাছুর বড় হলে গরু হওয়া যায়, তারপর সে বাচ্চা দিয়ে বাচ্চা দিয়ে বড় হওয়া যায়, আবার গাই গরু হওয়া যায়।
তার মানে এই গরু পালা আর কি সন্তান লালন পালন করা একই, না গরুকে বেশি সময় দিতে হয়?
একই। গরু কি বেশি যত্ন করা লাগে।
মানে সন্তানের চেয়েও বেশি যত্ন করতে হবে।
হ্যাঁ
আচ্ছা, আমি শুনলাম যে প্রতিদিন আপনি সকাল এবং বিকালে আসেন এখানে, বা যে কেন আসেন এত?
হ্যাঁ আসি। গরুর লেগে ভালো লাগে না, এসে না বা পড়ছে
মানে গরু না দেখলে ভালো লাগে না?
না, ভালো লাগে না।
তবে রাত্রেও মানে দেখে যেয়ে ঘুমান?
হ্যাঁ, রাইতেও আসি, যান দেখি যে ভালো লাগে না, রাইতে কালকে আইছিলাম।
আচ্ছা, মানে দেখতেই হবে।
হ্যাঁ
গরুগুলোকে সন্তানের চেয়ে বেশি ভালোবাসেন।
হ্যাঁ, সন্ধ্যা আসতে পারছি ভালো আছে। গরু অসুখ বিসুখ করলে বেয়ান বিকেল, তারপর দুপুরেও চলে আসি, 2টার সময় চলে আসি, রান্না বান্না করে খাওয়া দাওয়া।
এই যে আপনি সকাল বিকালে এখানে আসেন, এতে আপনার সন্তানরা রাগ করে না যে তাদেরকে সময় দিতে পারেন?
না, ছেলে মেয়ে বড় হয়েছে না, ধর তারা এই স্কুলে পাঠা দিলাম, মেয়ে স্কুলে গেছে,
আচ্ছা, ছেলে মেয়ে কি এখানে আসে, দেখতে আসে?
আসে ছেলে আসে বেয়ান বিকেল।
তো তারা তো খুব গর্ব ফিল করে যে তাদের গরুর খামার আছে এরকম।
হ্যাঁ হ্যাঁ, গল্প করে তাই স্কুলে গেলি যে আমার খামার আছে, এটা আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এই খামার নিয়ে?
খামার নিয়ে আমার একটা আর একটা খামার দিবে চাই, তারপর মনে করি একটা বাড়ি করবে চাই, যে ঢাকা শহরে একটা বাড়ি থাকতো।
আচ্ছা, কোনো জায়গা জমি কি কিনেছেন?
কিনছি, দেশে কিনছি।
ঢাকায় কেনেন নাই?
না।
দেশে যে কিনছেন সেটা কি খামার থেকে ইনকামের টাকা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার মানে বলছেন যে গরুর খামার করে লাভবান হওয়া যাবে।
গরু খামার তো সবই চলতেছে, নিজের খাওয়া দাওয়া, ছাল পাল লেখাপড়া, বাড়ি দিয়ে আবার শ্বশুর বাড়ি টেহা পয়সা সবই এই তো খুঁটে, এই তো আর কামাই নাই।
আচ্ছা, তার মানে এই 7 বছরে মোটামুটি বেশ এখন প্রায় 50-60 লক্ষ টাকার মালিক।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, দর্শক শুনলেন, যারা বিশেষ করে প্রবাসী ভাই বোনেরা জানতে চেয়েছেন, মূলত তাদের জন্য এই প্রতিবেদনটা তৈরি করা। তো তারা যদি একটু উপকৃত হন তাহলে আমাদের সার্থকতা। অবশ্যই ভিডিওটা দেখে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের সাথে যদি থাকেন, এবং সামনে আরো নতুন নতুন উদ্যোক্তাদের আপনাদের সামনে তুলে ধরবো।
ঘাস খাইতে গেছে মনে হয়।
এবং আপনাদের উৎসাহই আমাদের মানে নতুন প্রতিবেদনদের উঠে ধরার সহযোগিতা যোগাবে। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।